أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মানুষের মেধা, মানুষের সম্পদ, মানুষের প্রত্যেকটা জিনিসের হক মানুষের উপর রয়েছে। মানুষ প্রত্যেকটা নিয়ামতের জন্য কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কিয়ামতের মাঠে তোমাদেরকে আল্লাহর দেওয়া নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মানুষ যখন দুনিয়াতে চলে তখন যেমন সরকারের কাছে জবাবদিহিতা থাকে, স্থানীয় প্রশাসনের কাছে জবাবদিহিতা থাকে, একটা প্রোগ্রাম আয়োজন করতে গিয়ে অনেক জবাবদিহিতা আছে। করোনার মধ্যে প্রোগ্রাম আয়োজন করা এত সহজ নয়, অনেক জবাবদিহিতা আছে। কত সিসি ক্যামেরার আছে, বক্তাকে, তার পরিচয়, কখন কে কথা বলবে, মানুষজনের উপস্থিতি, কে প্রধান অতিথি হবে, কে বিশেষ অতিথি হবে, কিভাবে টাকার কালেকশন হবে, কিভাবে প্রোগ্রাম আয়োজন করা যাবে, অনেক বিশাল প্রস্তুতি আছে। এবং এই প্রোগ্রামের প্রতিটা সেকেন্ড সময় সকলের কাছে মূল্যবান। আপনিও এসেছেন, আপনার কাছে মূল্যবান, আমিও এসেছি, আমার কাছে মূল্যবান। তো এই প্রোগ্রাম যেমন আপনার কাছে গুরুত্বপূর্ণ, সংসদ ভবনের একটা অনুষ্ঠান যেমন সংসদ ভবন এবং দেশের মানুষের কাছে গুরুত্বপূর্ণ, সেটা যেমন টাইম টেবিল মেনটেন করে সুচারুরূপে সম্পূর্ণ করা হয়, তার চাইতে হাজারো গুণ শতগুণ গুরুত্বপূর্ণ আল্লাহর নিকটে প্রত্যেকটা মানুষ। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে আবাসা, খেল তামাশা হিসেবে সৃষ্টি করেননি যে একটা ছোট বাচ্চা নদীর ধারে একটা বালু দিয়ে ঘর তৈরি করলো, কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গিয়ে, আর ফিরে আসার সময় সেটা পা দিয়ে লাথি মেরে ভেঙে দিয়ে চলে আসলো। এই রকম খেল তামাশা করে আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে সৃষ্টি করেননি। তাহলে মানুষের প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আল্লাহর নিকটে রয়েছে, প্রত্যেকটা কর্মের মূল্য আল্লাহর নিকটে রয়েছে, প্রত্যেকটা নিয়ামতের জবাবদিহিতা আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে রয়েছে। এবং মানুষের পুরো জীবনকে আল্লাহ সুবহানাহু তাআলা সুচারুরূপের ম্যানেজমেন্ট দিয়ে পুরো পৃথিবীকে আল্লাহ সুবহানাহু তাআলা পরিচালনা করেন। কখন সূর্য উঠবে, কখন ডুববে, কখন রাত আসবে, কখন দিন হবে, কোথায় বৃষ্টি হবে, কোথায় হবে না, কোথায় ঝড় হবে, কোথায় হবে না, কোথায় কুয়াশা হবে, কোথায় শীত বেশি হবে, কম হবে, কোথায় জলোচ্ছ্বাস আসবে, কোথায় ভূমিকম্প হবে, কোথায় কার জান কবজ করা লাগবে, আর কোথায় 44-এর দিন মায়ের পেটে রূহ ফুঁকে দিতে হবে, ফেরেশতা তার জন্য নিয়োজিত আছে। প্রত্যেকটা সেক্টরে আল্লাহ সুবহানাহু তাআলার ফেরেশতা আছে। সারা পৃথিবীকে আল্লাহ সুবহানাহু তাআলা সবচাইতে বেস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে পরিচালনা করতেছেন।
এই পুরো পৃথিবীর পরিচালনার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি আর সবচেয়ে মূল পয়েন্ট হচ্ছে মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর সব কিছুকে মানুষের খেদমতে লাগিয়ে দিয়েছেন। জমিন দিয়েছেন মানুষের খেদমতের জন্য, সূর্য দিয়েছেন মানুষের খেদমতের জন্য, গরু ছাগল উট মহিষ দিয়েছেন মানুষের খেদমতের জন্য, গাছপালা দিয়েছেন মানুষের খেদমতের জন্য, মাছ দিয়েছেন, পানি দিয়েছেন মানুষের খেদমতের জন্য, বৃষ্টি দিয়েছেন মানুষের খেদমতের জন্য। সারা পৃথিবীতে যা কিছু আছে সব কিছু কার জন্য? মানুষের জন্য। তো আল্লাহ সুবহানাহু তাআলা অনেক সুচারুরূপে এই পৃথিবী পরিচালনা করেন। তো আপনার প্রত্যেকটা সেকেন্ড সময়ের মূল্য এবং প্রত্যেকটা কর্মের মূল্য আল্লাহর নিকটে রয়েছে, এবং এটা আল্লাহ সুবহানাহু তাআলা রেকর্ডেড, গুরুত্বের সাথে এটা আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের মাঠে জবাবদিহিতা করবেন। আপনি একটা প্রোগ্রাম করবেন, প্রশাসন জবাবদিহিতা করবে, আর আপনি সারা জীবন পরিচালনা করছেন, কোনো জবাবদিহিতা আল্লাহ করবেন এটা হতে পারে না। সবচেয়ে দামি সৃষ্টি আপনি আল্লাহর। এই জন্য আপনার জবাবদিহিতার জন্য আল্লাহর শত সিস্টেম আছে। এই হাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চামড়ার মধ্যে এমন কিছু দিয়ে রেখেছেন। সৌদি আরবে যখন মহিলাদের গাড়ির ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিল যে মেয়েরা গাড়ি চালাতে পারবে, তখন সৌদি আরবে অনেক মহিলা আছে যারা জন্মগতভাবে কট্টর পর্দা করে। এমনও আছে, যেমন আরব আমিরাতের সম্ভবত আমার নাম জানা নাই, কোনো বাদশাহের মা বা কারো স্ত্রী যেই হোক, পাসপোর্টে পর্যন্ত তারা ছবি লাগায়নি। সরকারি ক্ষমতা আছে, বিনা ছবিতে পাসপোর্ট করে নিয়েছে। তো অনেক আছে যারা পর্দার বিষয়ে খুবই কড়া, তো তারাও হয়তো গাড়ি চালাতে চায়। তো সৌদিতে মেয়েদের একটা সম্মান আছে যে আপনি একজন মেয়েকে বলবেন যে তোমার মুখ খোলো, এটা আসমান ভেঙে পড়ার মতো। এটা কিসের মতো? আসমান ভেঙে পড়া। সমাজে এটা সবচেয়ে বড় আইব। কোনো পুলিশ সদস্যের এই সাহস নাই এটা বলার, আর এই সমাজে এটা চলবে না, কিয়ামত হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু তাআলা পর্দার বিধান দিবেন আর সেটা রক্ষা করার মতো কোনো ব্যবস্থা দিবেন না, সেটা কিন্তু হতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতে এমন কিছু দিয়েছেন যে ফিঙ্গারপ্রিন্ট দিয়েই পরিচয় পাওয়া যায়, এ অমুক এ অমুক, সকল সকলের থেকে কি হয়ে যায়? আলাদা হয়ে যায়, পরিচয় আলাদা হয়ে যায়। তাহলে তাদের পরীক্ষা হবে কিসে? ফিঙ্গারপ্রিন্টে। তারা লাইসেন্স নিবে, দিবে, রাস্তাঘাটে চেকিংয়ের প্রয়োজন হলে সব পুলিশের কাছে ফিঙ্গারপ্রিন্ট সরবরাহ করা আছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিজের পরিচয় দিবে, চেহারা খোলার প্রয়োজন নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হাতে এমন আজীব আশ্চর্য জিনিস দিয়ে দিয়েছেন। আল্লাহ যে বলছেন কিয়ামতের মাঠে যে নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের মাঠে জবাবদিহিতার জন্য আল্লাহ মুখ বন্ধ করে দিবেন। মুখ বন্ধ করে দিয়ে হাতকে বলবেন, হাত কথা বলো। এটা আপনার কাছে আশ্চর্য লাগতে পারে, কিন্তু আপনিই দেখেন যে আজকেই যদি এখানে কেউ রিভলভার হাতে করে গুলি করে, আর সেই রিভলভার যদি রুমাল দিয়ে মুছে, কাপড় দিয়ে মুছে না যায়, তো ওই রিভলভার ফরেন্সিক রিপোর্টে দিলে ধরা পড়বে যে কার ফিঙ্গারপ্রিন্ট আছে। কথা বুঝতে পারছেন কি? তাহলে আধুনিক যন্ত্র যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট পড়ে ফেলতে পারে এবং আপনার হাত যদি প্রত্যেকটা টাচকে সেভ করতে পারে।